আসসালামু আলাইকুম গাছপ্রেমিক ক্রেতা ভাই এবং বন্ধুগণ, আমি আপনাদের মাঝে ফল সহ কিছু লিচু গাছের চারা গাছ তুলে ধরার চেষ্টা করবো আজকে। আশা করি আপনাদের ভিডিওগুলো ভালো লাগবে এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর বিগ সাইজ চারা গাছ আমরা বিক্রয় করতেছি, 8 ফিট 10 ফিট হাইটের। দেখুন একটি গাছের হাইট দেখুন, আর ফল দেখবেন, এই যে এদিকে আগে আসো, এই যে দেখুন ফল সহ চায়না 3 সিডলেস বেদেনা যে কোনো ধরনের চারা গাছ আমরা বিক্রয় করতেছি, এরকম ফল সহ বিগ সাইজ সব চারা গাছ। ভাবতেছেন এই চারা গাছগুলো বাঁচবে কিনা, সবগুলো চারা গাছগুলো আমাদের শুটিং করে দেওয়া আছে। দেখো এই সাইড থেকে চারা গাছ তোলা আছে আমাদের। এই যে দেখুন একটি গাছে কত পরিমাণ ফল হতে পারে, আপনারা গাছটি না দেখলে বুঝতে পারবেন না। এই যে দেখুন এই গাছটিতে ফল আছে, এই যে এই গাছটিতে ফল আছে, আবার অনেক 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 আমাদের প্রত্যেকটা গাছে ইনশাল্লাহ এরকম ফল থাকবে। ফল ফুল ফল সব ধরনের থাকা গাছগুলো আমরা আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করি সাধারণত। পাশাপাশি আমি ওই সাইডে আর একটা গাছ আমি দেখে রেখেছি, সেটা দেখাচ্ছি। এই যে দেখুন, এই যে এত পরিমাণ ফল ধরতে পারে একটি গাছে, আপনারা মাথা খারাপ হয়ে যাবে দেখলে। যেনারা এই ধরনের চারা গাছগুলো ক্রয় করতে যাচ্ছেন আমাদের কাছ থেকে চারা গাছগুলো ক্রয় করতে পারেন নির্দ্বিধায় দেশের 64 জেলাতে ইনশাল্লাহ। আমরা পৌঁছে দিয়ে থাকি কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে। এই যে এই গাছটিতেও আপনাদের ফল পাবেন। আচ্ছা, আর এই যে দেখুন অনেক সুন্দর কোয়ালিটির চারা গাছ সব থাকবে আমাদের মাঝে ইনশাল্লাহ। আমরা সেই চারা গাছগুলোই দিয়ে থাকবো। এই যে দেখুন থোকায় থোকায় ডালে ডালে ফল ধরে আছে ইনশাল্লাহ। আমাদের কাছে চায়না 3, বেদেনা, সিডলেস, বোম্বাই, মুজাফফরপুরি সব ধরনের জাত থাকবে ইনশাল্লাহ। বেদেনা থেকে শুরু করে A to Z। আমি একটি ফল খেয়ে দেখাচ্ছি আপনাদের, ফলের ভেতরের যে রসালো থাকবে আপনারা দেখুন। এই যে দেখুন আমটি এখনো পরিপক্ক হয়নি ফলটি, সবচেয়ে ছোট বীজের লিচু হবে এটি। দেখুন একদম মিষ্টি, এত মিষ্টি ফল আপনারা কোথায় পাবেন, একদম রসালো। যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চারা গাছ যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি নিজে হাতে চারা গাছগুলো আপনাদের দেখাই, আশা করি ভালো লাগবে। দেখাও সামন দিকে এগিয়ে যাও, তুমি দেখাও একটু, যাও ভেতরের দিকে ঢুকে যাও। কত ধরনের চারা গাছ আছে আমি সেগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি। ফল সহ লিচু চারা গাছ থাকতেছে আমাদের মাঝে। সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির যে চারা গাছগুলো থাকবে সেগুলো আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। যাও সামন দিকে আরও যাও, ভেতরে তো অনেক গাছ আছে ইনশাল্লাহ। ফল সহ আমাদের সব ধরনের চারা গাছগুলো পাবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অনিক নার্সারিতে। অবশ্যই অনিক নার্সারি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন বিগ সাইজ সব চারা গাছে ফল সহ লিচু গাছ, লিচু থাকবে আমাদের। রয়েছে আমাদের এগুলো সব বড় বড় টবে, যেগুলো আপনার 7 ইঞ্চি 8 ইঞ্চি 6 ইঞ্চি টবে লিচু গাছ আছে আমাদের। এগুলো ফল সহ সব লিচু গাছ থাকবে ইনশাল্লাহ। এর ভেতরে যাওয়াটাও অনেক মুশকিল, কারণ অনেক ঘন করে লাগানো আছে এই লিচু গাছগুলো। সব থেকে ভালো মানের যে চারা গাছ থাকবে সেই চারা গাছগুলো আপনারা আশা করি আমাদের কাছ থেকে পাবেন সব সময়। দেখুন এই যে লিচু থোকায় থোকায় লিচু ধরে আছে ইনশাল্লাহ।
এই যে আরেকটি গাছ দেখাচ্ছি, দেখুন থোকায় থোকায় চায়না 3 বোম্বাই সিডলেস লিচু ধরে আছে। দেখুন এটা হচ্ছে আপনার বেদানা লিচু, বিগ সাইজ লিচু থোকায় থোকায় ধরে আছে ইনশাল্লাহ। এই চারা গাছগুলো আমাদের কাছে পাবেন অনলাইনে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। দেশের 64 জেলাতে এই চারা গাছগুলো পাবেন আশা করি। যদি আমাদের ভিডিও ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের ভেতরে অনেক ধরনের জাতের লিচু চারা গাছ আছে, রয়েছে চায়না 3 বোম্বাই মুজাফফরপুরি। দেখুন এই যে লিচু ধরে আছে, এই যে একটা ছিলাম আমি, দেখুন কত সুন্দর আকারের পেকে আছে লিচু। আমাদের বাগানের গাছেই লেগে লিচু পেকে আছে। যদি এই বাগান থেকে আপনারা সরাসরি চারা গাছগুলো ক্রয় করতে চান, দেশের 64 জেলাতেই আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে এই চারা গাছগুলো বিক্রয় করে থাকি। সুন্দর কোয়ালিটির বিগ সাইজ সব লিচু চারা গাছ থাকবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। যেনারা নতুনভাবে চারা গাছ লাগাতে যাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের কাছে বহুত পরিমাণ লিচু আছে, ফল সহ সব লিচু গাছ যেনারা ক্রয় করতে যাচ্ছেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে এই চারা গাছগুলো ক্রয় করে নিতে পারেন। আমরা সব থেকে ভালো মানের যে লিচু গাছগুলো থাকবে সেগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আশা করি ভিডিও ভালো লাগবে, আপনারা ভিডিওটি এনজয় করবেন। চারা গাছ ক্রয় করতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া অনিক নার্সারিতে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। অনেক গরম, আজকে অনেক রোদ উঠেছে, তার ভিতরে আমি কয়েকটা চারা ডেলিভারি দিচ্ছি ইনশাল্লাহ। চারা গাছগুলো সুন্দরভাবে আমরা প্যাকেটিং করে চারা ডেলিভারি দেবো, ফল সহ সব লিচু গাছ আমরা ডেলিভারি দেবো ইনশাল্লাহ। যদি আমাদের চ্যানেল থেকে চারা গাছগুলো ক্রয় করতে চান আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে এই ধরনের চারা গাছগুলো ক্রয় করে নিতে পারেন। তো আমি ভিডিও আর বেশি লম্বা করতে চাচ্ছি না, আমাদের কাছে অনেক কোয়ালিটিফুল লিচু গাছ আছে, অনেক গরম। আমার একটি ফোন গরম হওয়ার কারণে ক্যামেরায় অন করা যাচ্ছে না। যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বিগ সাইজ সব চারা গাছ থাকবে আমাদের মাঝে। যেনারা ফল সহ এরকম বিগ সাইজ কোয়ালিটিফুল চারা গাছ চাচ্ছেন আমাদের কাছ সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমরা দেশের 64 জেলাতে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে এই চারা গাছগুলো বিক্রয় করে থাকতেছি। তো ভিডিও আর খুব বেশি লম্বা করলাম না, ভিডিও এখানেই শেষ করতেছি। দেখতে থাকুন কত সুন্দর আকারে আমাদের সব লিচু গাছ আছে ফলসহ, কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কত বিগ সাইজ চারা গাছগুলো পাবেন আমাদের কাছে। সব থেকে ভালো মানের যে চারা গাছগুলো থাকবে সেগুলো ইনশাল্লাহ আমরা দিয়ে থাকবো আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য। চারা গাছ ক্রয় করতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো ভিডিওটি এখানে শেষ করতেছি। সবাই আমার সালাম নেবেন। আসসালামু আলাইকুম।